পাইছো যে? ডান হাত উপরে রাইখা দেখাও যে পাইছো, পাইছো যে। যদি কেউ না পাও যে সেটা জানা যাবে। তুমি পাও নাই? কই
দিচ্ছি দিচ্ছি,
মায়ের কাছে দিয়ে দিছো?
সবাই পাইছে?
আচ্ছা, তাহলে সবাই পাইছো না? আচ্ছা, সবাই এটা পাইয়া খুশি না নারাজ? খুশি। এটা সামান্য হাদিয়া, যদিও অল্প হয়, তারপরেও কি, হ্যাঁ, এই গিফটটা অল্প হলেও এটা কি গিফট? এটার নাম কি না অন্য কিছু? আমরা যখন অনেক সময় আপনাদেরকে ক্লাসের মধ্যে যখন যে সবচেয়ে ভালো পারে তাকে একটা চকলেট দেই না? হ্যাঁ, হতে পারে একটা চকলেটের দাম দুই টাকা, তারপর এটার নাম কি পুরস্কার না? এটার নাম গিফট না? তাহলে গিফট পেয়ে কি অল্প হলেও এটা কি সন্তুষ্ট থাকা চাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই হাত নামায় ফেলো।
আচ্ছা, আমরা আমরা আর কিছু খেলতে কে কে পছন্দ করে? কে ফুটবল খেলতে পছন্দ করে?
রাব্বি সরো একটু।
সবাই? হ্যাঁ,
ছোট নাই তো, বড় খেলতে পারবে।
না, তো এইগুলা আমরা একটু ইয়ে করি।
এই যে ব্যাট নিয়ে আসছে।
হ্যাঁ, আমরা সবাই ক্রিকেট ব্যাট আছে।
সবাই খেলার জন্য ক্রিকেট ব্যাট, দুটা বল, চারটা র্যাকেট, আর দুটা হোয়াইট বোর্ড আছে।
হুজুর।